আবারও চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার তবে এবার ভারত থেকে নয় ভিয়েতনাম থেকে আমদানি করা হবে চাল একই সঙ্গে তিরিশ হাজার টন টিএসপি সার আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই সার আমদানি করা হবে মরক্কো থেকে বাংলাদেশ বর্তমানে আলু পেঁয়াজ চিনি ও চাল আমদানির ক্ষেত্রে একক দেশের উপর নির্ভরশীলতা কমানোর উদ্যোগ নিয়েছে এবং ভারতের বিকল্প সরবরাহ উৎস হচ্ছে বাংলাদেশ ভারতের পাশাপাশি আরও কিছু দেশ থেকে এসব পণ্য আমদানি নিশ্চিত করা যাতে সরবরাহ সংকট বা দাম বৃদ্ধি থেকে সহজে পরিত্রাণ পাওয়া যায় ভারতের বিকল্প ভিয়েতনাম থেকে কি পরিমাণ চাল আসছে কবে আসছে তা জানাব আজকের এই ভিডিওতে চলুন শুরু করা যাক আটাশ জানুয়ারি মঙ্গলবার সচিবালয় মন্ত্রী পরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ড উদ্দিন আহমেদের সভাপতিত্বে সরকারের ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই দুটি প্রস্তাব অনুমোদন করা হয় অর্থ উপদেষ্টা সালে উদ্দিন আহমেদ বলেন রমজানে যেন খাদ্য পণ্যের ঘাটতি না হয় সেজন্য চাল ও গমের পর্যাপ্ত মজুত নিশ্চিত করা হবে বৈঠক সূত্র থেকে জানা যায় ভিয়েতনামের সরকার থেকে সরকার জি টু জি পর্যায়ে এক লাখ টন চাল আমদানির প্রস্তাব করে খাদ্য মন্ত্রণালয় উপদেষ্টা পরিষদ কমিটি প্রস্তাবিত পর্যালোচনা করে পাঁচশো আটাত্তর কোটি আটান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে এই আতপচাল কেনার অনুমোদন দিয়েছে সূত্রটি জানিয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাষ্ট্রীয় জরুরি প্রয়োজনে ও জনস্বার্থে আন্তর্জাতিক উৎস থেকে নয় লাখ টন চাল আমদানির জন্য অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি থেকে অনুমোদন নেওয়া হয় ওই আলোকে দেশে সরকারি খাদ্য মজুদ বাড়িয়ে সরকারি বিতরণ ব্যবস্থা সচল রাখার স্বার্থে এক লাখ টন আতক চাল জি টু জি পদ্ধতিতে ভিয়েতনাম থেকে আমদানির জন্য সিদ্ধান্ত হয় ভিয়েতনামের সাউদার্ন ফুড কর্পোরেশন এই চাল সরবরাহ করবে প্রতি টন চালের দাম চারশো চুয়াত্তর দশমিক দুই পাঁচ মার্কিন ডলার নির্ধারণ করা হয় সেই হিসাবে এতে মোট ব্যয় হবে চার কোটি চুয়াত্তর লাখ পঁচিশ হাজার ডলার বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ পাঁচশো আটাত্তর কোটি আটান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা বৈঠকে কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে রাষ্ট্রীয় পর্যায়ে চুক্তির আওতায় মরক্কো থেকে তিরিশ হাজার টন টিএসপি সার আমদানির একটি প্রস্তাবও দেওয়া হয় জানা যায় মরক্কো থেকে রাষ্ট্রীয় পর্যায়ে চুক্তির মাধ্যমে টিএসপি সার আমদানি করে বিএডিসি এর মধ্যে সম্পাদিত চুক্তির কার্যক্রম সম্পন্ন হয়েছে সার আমদানি চুক্তিতে উল্লেখ করা মূল্য নির্ধারণ পদ্ধতি অনুসারে সারের মূল্য নির্ধারণ করে মরক্কো থেকে তিরিশ হাজার টন টিএসপি সার আমদানিতে ব্যয় হবে এক কোটি বত্রিশ লাখ ডলার বাংলাদেশি মুদ্রায় এর সমপরিমাণ পরিমাণ একশো কোটি চার লাখ টাকা প্রতি টন টিএসপি সারের মূল্য ধরা হয়েছে প্রায় চারশো ডলার প্রিয় দর্শক আজ এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহতালা সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আল্লাহ হাফেজ